আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য দাদা, সেই দাদাকে নিয়ে কথা বলতে এসেছি। তো আমাদের এই দাদা কালকে দুটো ভিডিও করেছে, হ্যাঁ, মহা কন্টেন্ট এখন সুতপা পেয়েছে এবং সুতপাকে নিয়ে কালকে দুটো ভিডিও করেছে। কিসের উল্লাস করেছে কালকে দাদা? কালকে দাদার উল্লাসের দিন ছিল, খুব আনন্দ, এত আনন্দ যে সুতপা চিৎপটাং হয়েছে, সুতপা চিৎপটাং হয়েছে। এবার বলছে এবার মুখ থুবড়ে মুখ থুবড়ে পড়বি, সামনে দুটো দাঁত ভেরুর হাতে চলে আসবে। তুই এমনভাবে মুখ থুবড়ে পড়বি যে সামনে দুটো দাঁত ভেরুর হাতে চলে আসবে এবং মুখটা থুবড়ে এমনভাবে পড়ার পরে তোর মুখটা এমন বিকৃতি হবে যে যারা যেই সব youtuber রা তোর থাম্বনেলে তোর ছবি বিকৃতি করে ইউজ করে তাদের আর বিকৃতি করে ইউজ করতে হবে না, তারা এমনি তোর থাম্বনেলে তোর অরিজিনাল ছবিটাই সাটাবে। youtube তোর অরিজিনাল ছবি দেখে তোকে চিনতে পারবে না এবং তুই কাউকে কি করবি, স্ট্রাইক দিতে পারবি না, তুই কাউকে স্ট্রাইক দিতে পারবি না। দেখুন এই নচ্ছার বেটা ছেলেটা এই যে স্ট্রাইকের কথা বলছে, সুতপাদি কিন্তু আজ পর্যন্ত কোনো চ্যানেলকে স্ট্রাইক দেয়নি। একটা চ্যানেলকে স্ট্রাইক দিয়েছিল, সেটা হচ্ছে আমাদের অতৃপ্ত আত্মা, এবং সেই স্ট্রাইকটা দিতে কে সাহায্য করেছিল জানেন? এই হারামির জাত, এই হারামির বাচ্চাটা স্ট্রাইক দিতে সাহায্য করেছিল। এবং সে যে অরিজিনাল ছবি লাগিয়ে, আমাদের এই অতৃপ্ত আত্মা যে অরিজিনাল ছবি লাগিয়ে সুতপার ভিডিও করেছে, সুতপাদি কিন্তু জানতো না। এই জানোয়ার সুতপাদিকে মানে দেখিয়েছে, দেখো তোমা তোমার অরিজিনাল ছবি লাগিয়ে তোমাকে তোমার ভিডিও করেছে, আপনি দিন একে এবার স্ট্রাইক দিন। এবং সেখানে সুতপাদি কিন্তু তখনও কাউকে স্ট্রাইক দেয়নি, তাকে সেই সময় সুতপাদি স্ট্রাইক দিয়েছিল, স্ট্রাইক দিয়েছিল। আজকের ডেটে সে সুতপাকে খারাপ প্রমাণ করে আজকে প্রমাণ করে দিয়েছে সুতপা স্ট্রাইক দিয়েছে, কিন্তু এই হারামির বাচ্চা যে আগে স্ট্রাইক দেওয়ার জন্য তাকে উস্কেছে সেটা কিন্তু আর মানে সেটা এখন গ্রহণযোগ্যতা মানে একদম সেটা কোনো কিছু না, ধোয়া তুলসী পাতা হয়ে গেছে। এবার এই জানোয়ার বলছে যে তুমি একটা কাজ করো, তুমি ওই আমাদের টন্ডিপকে বলছে, বলছে মুখ চোখ মানে পেছন পেছন ফেটে গেছে, পেছন পেছন ফেটে গেছে। তোমরা জানো সুতপাদি কালকে পা স্লিপ করে পড়ে গেছে, হ্যাঁ, স্নান করতে গিয়ে পা স্লিপ করে পড়ে গেছে এবং মাথার মাথার পেছনে লেগেছে এবং কেটেও গেছে অনেকটা, এবং সেটা নিয়ে তারপরে কালকে তাকে ডাক্তারের কাছে দেখাতে হয়েছে, অনেকটা রক্তক্ষরণ হয়েছে। সেইখানে ও বলছে যে তোর ওটা মানে কি ছিল, মানুষের যে রক্ত চুষে খেয়েছে সেই জন্য ওইটা আর কি রক্তটা বেরিয়েছে, রক্তটা বেরিয়েছে। তা বলছি দাদা, আপনি যে এই যে এত মানুষের রক্ত চুষে খান, এই যে পুরো ওয়াইটিতে সারা দিন নেই রাত নেই সুতপার রক্ত চুষে চুষে খাচ্ছেন, আপনাদের মতন কতগুলো জানোয়ার আজকে সুতপার রক্ত চুষে খাচ্ছে বলে মেয়েটা নিমোনিয়ায় ভুগছে। হ্যাঁ, মেয়েটা নিমোনিয়ায় কি বলছি, রক্ত অল্পতায় ভুগছে মেয়েটা, রক্ত অল্পতায় ভুগছে, কারণ ওর যে রক্তগুলো, ওর রক্তগুলোকে চুষে আপনারা খেয়ে নিয়েছেন পুরো, খেয়ে আজকে ওকে রক্ত অল্পতার রুগীতে, রক্ত স্বল্পতার রুগীতে পরিণত করেছেন আজকে মেয়েটা। হ্যাঁ, তোর হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেছে আপনাদের রক্ত চোষার ঠেলায়। হ্যাঁ, তো আপনি সারাদিনে একটা ভিডিও করুন, দুটো ভিডিও করুন, হ্যাঁ, আপনাকে কিন্তু সুতপার পটি চেটে খেতে হয়। সুতপাকে আপনি বলছেন যে মুখ চোখ মানে পেছন পেছন ফেটে গেছে, তারপরেও এসে ও কি করেছে, ভিডিও করতে বসেছে, কাকে না টন্ডিপকে নিয়ে ভিডিও করেছে। কালকে সুতপাদি যেদিন পড়ে গেছিল সেদিন রাত্রিবেলায় ভিডিওটা যেটা করেছিল সুতপাদি, যে টন্ডিপের বাবা, হ্যাঁ I mean সৌমালিদির বাবা, তার মেয়ে সম্বন্ধে যেই কথাটা বলেছে, একজন মেয়েকে একজন বাবা হয়ে সোশ্যাল মিডিয়ায় কিভাবে কিভাবে মান সম্মান নষ্ট করেছে তার বাবা, সেইটা নিয়ে প্রতিবাদ করেছিল এবং সেখানে একটা ভিডিও করেছিল যে সুতো মানে সৌমালিদি কতটা দুর্ভাগ্য, কতটা দুর্ভাগ্য নিয়ে পৃথিবীতে এসছে, যেরকম এরকম মা বাবার ঘরে সেই মেয়েটা জন্ম নিয়েছে। সত্যিই তাই, সত্যিই তাই, যে মা বাবা ভালোবাসার স্নেহের স্নেহের আদর, ভালোবাসার আদর তার সন্তানকে দিতে পারে না, কিন্তু তার সন্তানকে, তার সন্তানের তৈরি করা তৈরি করা সম্মানকে নিজের স্বার্থে বিলীন করে দিতে পারে, নিজের স্বার্থে, নিজের পয়সা, নিজের নিজের ছেলের পয়সা রোজগারের জন্য মেয়ের তৈরি করা মানে সম্মানকে ধূলিসাৎ করে দিতে পারে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে। সেই রকম বাবা মা সত্যি কোনো মেয়ের থাকার থেকে না থাকা অনেক ভালো, অনেক ভালো। এইরকম মা বাবা থাকার থেকে একটি মেয়ে বলবে লোককে আমার মা বাবা বেঁচে নেই, সেটাও অনেক সম্মানের, কিন্তু এইরকম বাবা মা কোনো মেয়ে যেন না পায়, কোনো মেয়ে যেন না পায়। সেখানে দাঁড়িয়ে আজকে টন্ডিপকে বলছে তুমি একটা কাজ করো, তুমি একটা কাজ করো, দুই তিন দিনের তোমার দুই তিন দিনের, আমাদের দাদাই বলছেন টন্ডিপকে, তোমার দুই তিন দিনের পটি জমিয়ে রেখে, হ্যাঁ একটা মালসার মধ্যে তোমার দুই তিন দিনের পটি তুমি জমাও এবং সেটাকে ভালো করে পার্সেল করো, করে কোরিয়ারের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে পাঠাও, যদি কুরিয়ারে না পাঠাতে পারো পোস্টে পাঠাও, স্পিড পোস্টে পাঠাও, পাঠিয়ে সেখানে তার বাড়িতে ওটা পাঠাও এবং ওই বা ওই যখন ওই পার্সেলটা তার বাড়ি পর্যন্ত যাবে, তার গন্ধে তার গন্ধে ওখানেই যেন যখন ওটা খুলবে চিৎ করে যেন ও চিত হয়ে যেন, হ্যাঁ তখনই ও পড়ে, তখনই ও পড়ে। এ হচ্ছে মানে কি বলুন তো ওয়াইটির দাদা, এ হচ্ছে ওয়াইটির ভাই। প্রত্যেকটা দিদিদের প্রত্যেকটা দিদিদের যাদেরকে ভালোবাসেন তাদের ঢাল হয়ে দাঁড়ান। কতক্ষণ পর্যন্ত ঢাল হয়ে দাঁড়ান? যতক্ষণ পর্যন্ত তাকে স্বার্থে ব্যবহার করতে পারেন, যতক্ষণ পর্যন্ত একটি মহিলাকে স্বার্থে ব্যবহার করতে পারেন ততক্ষণ ঢাল হয়ে দাঁড়ান। কিরকম ঢাল হয়ে দাঁড়ান? তুমি তাকে যদি কেউ অ্যাটাক করে, তুমি হয়ে তার হয়ে ওখানে গিয়ে গলাবাজি করবে, তার হয়ে তাকে গালাগালি দিয়ে আসবে, তার হয়ে দশটা নোংরা কথা বলে আসবে, তাহলে সেই ক্ষেত্রে তোমার এইসব কুলাঙ্গাররা তোমার পাশে এসে দাঁড়াবে, তোমার পাশে এসে দাঁড়াবে। তোমরা দেখেছো এর আগে কি করেছে, এর আগে।
এর আগে বংশ্রীর পেছনে, হ্যাঁ বংশ্রী একটা ভিডিও একটা কন্টেন্ট নিয়ে কাজ করছিল, দেবনাথ পরিবারের ছেলেটিকে সমর্থন করে ও ভিডিও করে, ওর ওটা কন্টেন্ট, ও পজিটিভ ভিডিও করে, ওকে নিয়ে পজিটিভ ভিডিও করছিল। এবার দেবনাথ পরিবারের মানে ইসে ওর নাম কি বলে, এই যে আমাদের যে ওয়াইটির যিনি দাদা রয়েছেন তার যে বোনরা রয়েছেন, সেই বোনরা কি করেন, টিপালকে পিপালকে এবং তার মেয়েকে সমর্থন করে ভিডিও করে, করতেই পারে করতেই পারে। সেখানে যেহেতু শ্রীকে বংশ্রীকে সেখানে টেনে হিচড়ে নামাতে পারেনি, ও যেহেতু ওদের নিয়ে পজিটিভ ভিডিও করছে, কি করলো, ওর পেছনে হাত ধুয়ে পড়ে গেল এবং ওকে ওর পেছনে হাত ধুয়ে পড়ার পরে ওকে ছোট করার জন্য কি প্ল্যান করলো, তার বোনের সঙ্গে দেখা করলো, তার বোনের সঙ্গে যোগাযোগ করে, চিন্তা করো কতটা মানে নোংরা মেন্টালিটি, তার বোনের সাথে দেখা করলো এবং বোনের সাথে দেখা করে সেখান থেকে তার ফ্যামিলির ভেতরের কেচ্ছাকে তুলে নিয়ে আসলো ওয়াইটির মধ্যে, যেটার সঙ্গে তার ভিডিওর কোনো রিলেশন নেই। সেখানে সেই মেয়েটাকে হ্যারাস করার জন্য প্রত্যেকটা দিন তার এক্স ওয়াইফ, তার বর্তমান স্বামী, তার আগের স্বামী কি ছিল না ছিল, তার স্বামীর সঙ্গে তার কি সম্পর্ক, সে তার কটা বিয়ে কটা বয়ফ্রেন্ড নিয়ে পুরো সারা দিন বসে গেল। এবং কি করলো, তার বোনকে দিয়ে তার বোনের সঙ্গে কথোপকথনের যে রেকর্ডিংগুলো সেগুলো বোনের কাছ থেকে কালেক্ট করে এনে ওগুলোকে ছেড়ে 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 ভিউজ করলো। এইরকম করে করে আজকে এই এই মানে এই ওয়াইটির যে যিনি দাদা রূপে বসে রয়েছেন, এইরকম করে করে নিজের চ্যানেলটাকে গ্রো করছেন আর নোংরামি করছেন। আজকের ডেটে এসে উনি সুতপাকে বলছে নোংরা, বলছে দাদা আপনার মতন নোংরা, আপনার মতন নোংরা মানুষ, হ্যাঁ মস্তিষ্ক বিকৃত, বিকৃত মস্তিষ্কের মানুষ কেউ আছে যে আপনি সুতপাকে নোংরা বলছেন? আপনার মতন হাজারটা নরকের কীট মরলে আপনার মতন একটা মানুষ রূপে নরকের কীট জন্মায়, বুঝতে পেরেছেন? যারা ওয়াইটিটাকে পুরো বিষাক্ত করে রেখে দিয়েছেন, পুরো ওয়াইটির পরিবেশকে বিষাক্ত করে রেখে দিয়েছেন। একটা মহিলাকে আপনি সম্মান করতে পারেন না। যখন যেই মহিলাকে নিয়ে আপনি কন্টেন্ট করবেন, যেই মহিলাকে নিয়ে আপনি মানে পজিটিভ না নেগেটিভ ভিডিও করবেন, সেই মহিলাকে ল্যাংটা করে আপনি ওয়াইটির বাজারে দাঁড় করিয়ে রাখেন। এটা হচ্ছে আপনার পৌরুষত্ব। এটা এটা আপনি মনে করেন এটা আপনার পৌরুষত্ব? আপনার পৌরুষত্ব গালি গালাজ নোংরা ভাষা, এমন ভাষা বলেন যেই ভাষা কোনো ভদ্র সমাজে শোনা যায় না। অথচ দেখুন বাড়িতে ছেলে বউ থাকা অবস্থায় আপনি ওই নোংরামিগুলো ঘরে বসে বসে নোংরামি করেন, লাইভে বসে পর্যন্ত আপনি গালাগালি গালা গালি গালাজ করেন আপনার ওই ছোট্ট বাচ্চাটাকে সামনে রেখে। হ্যাঁ, আমি অবাক হয়ে যাই, আমি অবাক হয়ে যাই। আপনি সুতপার বিশ্লেষণ মারান, আপনি সুতপার বিশ্লেষণ মারান, সুতপার এই, সুতপার স্বামী ওই, সুতপার ওই। আপনি কি বলুন তো, আপনি কি আপনার ব্লগিং চ্যানেলে গেলে দেখা যায় আপনি পুরো পোষ্য ভেড়ার মতন থাকেন, পুরো পোষ্য ভেড়ার মতন থাকেন। দিন রাত্রি আপনার একটা ব্লগিং চ্যানেলে আপনার শুধু আপনাকে আর আপনার স্ত্রীকে দেখা যায়, আর কাউকে সেখানে দেখা যায় না, আর বাচ্চাটাকে দেখা যায়। আপনার মায়ের আজ পর্যন্ত কোনো অস্তিত্ব দেখলাম না, অথচ সেই মানুষটা রোজগার করে এসে আপনাদের খাওয়াচ্ছে। যার এত বড় একটা বুড়ো পাঠা ছেলে থাকে, তার মাকে আজকের ডেটে দাঁড়িয়ে কাজ করে এসে, আয়ার কাজ করে এসে তার মাকে খেতে হয়, তারপরেও তাকে ঘরে এসে রান্না করতে হয়, আর তারপরে দিনের শেষে গিয়ে আপনি মারান আমার বউকে আমি রাজরানী করে রেখেছি, রাজরানী করে রেখেছি। তো রাজরানীর পাশে এটা কেন বলেন না যে আমার মাকে আমি ঝি করে রেখেছি, আমার মাকে ঝি করে রেখে আমার বউকে আমি রাজরানী করে রেখেছি, সেটা বলবেন। সেটা একটা ছেলের জন্য খুব অহংকারের, খুব অহংকারের গর্বের বিষয়, বউকে রাজরানী করে রেখেছি মাকে ঝি বানিয়ে। প্রত্যেকটা দিন সুতপার পিন্ডি চটকিয়ে আপনি রোজগার করেন, সুতপার পিন্ডি চটকিয়ে রোজগার করেন। আপনি এতটা অমানুষ, আপনি এতটা অমানুষ, একটা মেয়ে রক্তাক্ত হয়েছে সেটা নিয়ে আপনি উল্লাস করছেন, আনন্দ করছেন, হ্যাঁ আনন্দ উপভোগ করছেন। কি কারণ? না তার পড়ে গিয়ে পড়ে গিয়ে মাথা ফেটে গেছে, সে ডাইনি, রক্তচোষা ডাইনি, তাই সে আজকে তার এই অবস্থা হয়েছে। আপনি বলতে পারেন? আপনি বলতে পারেন? আপনিও তো রাস্তাঘাটে বেরোন, কালকে আপনার কোনো বিপদ ঘটবে না, আপনি বলতে পারেন? বলতে পারেন? এই যে রূপের এত অহংকার করতে বসছেন যে সুতপা মুখ থুবড়ে পড়বে, সামনের দাঁত দুটো ভেঙে যাবে, আর বরের হাতে ওর বরের হাতে দুটো হাত চলে আসবে। কিন্তু আমি জানি সুতপা যে আজকে যেমন আছে, কালকে যদি সুতপা বিকৃত ও কুৎসিত হয়ে যায়, ওর স্বামী কিন্তু ওকে আজকেও যেমন মাথায় করে রেখেছে, কালকেও মাথায় করে রাখবে, কালকেও মাথায় করে রাখবে। কিন্তু কিন্তু আপনি যে অহংকারের রূপের অহংকারটা করছেন, ঈশ্বর না করুক কোনোদিন এই রূপের অহংকারটা জানেন একটা সেকেন্ড লাগবে ঈশ্বরের এই রূপটা কেড়ে নিতে, একটা সেকেন্ড লাগবে না ঈশ্বরের এই রূপটা কেড়ে নিতে। বুঝতে পেরেছেন? আমাদের ওখানে একজন মানুষ ছিলেন জানো ভিউয়ার্স, আমাদের ওখানে একজন, আমরা কাকা কাকা বলতাম, দেখতে খুব সুন্দর ছিল এবং ওনার যে উনি যে বিয়ে করেছে ওনার ওয়াইফ অত্যন্ত কালো ছিল, কালোর মধ্যে মুখশ্রী সুন্দর, কিন্তু খুব কালো ছিল বলে আর ভদ্রলোক দেখতে খুব সুন্দর ছিল বলে এত রূপের অহংকার, সব সময় বউকে হিউমিলেট করতো, সব সময় বউকে নিচু দেখাতো, তুমি দেখতে সুন্দর না, তোমার কাছে আমি, তুমি আমাকে পেয়েছো, ভাগ্য করে পেয়েছো, এমন বোঝাতো সর্বক্ষণ তার স্ত্রীকে। একদিন কি হলো, অফিসে বেরোলো, রাস্তায় এমন ট্রেনের থেকে ট্রেনে ধাক্কা খেয়ে এমন অ্যাক্সিডেন্ট হলো, পুরো মুখ বিকৃতি হয়ে গেল। তারপরে অপারেশন করেও সেই মুখ আর ঠিক করা যায়নি, ঠিক করা যায়নি। কাজেই রূপের অহংকার করবেন না, রূপের অহংকার করবেন না, বুঝতে পেরেছেন? আপনি সুতপাকে ওই টন্ডিপের গু পার্সেল করে পাঠাতে হবে না, আমি বলবো সুতপাকে বলবো সুতপাকে বলবো সুতপা যেন দুই তিন দিনের জমানো গু রেখে দেয়, সেটা যেন হ্যাঁ আপনাকে কি বলে সিলভারের বাটি করে সিলভারের বাটি করে আপনার বাড়িতে পার্সেল করে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেয় এবং সেটাকে নিবে নেবেন, রোজ সকালবেলা উঠে একটুখানি হাত দিয়ে চেটে চেটে খাবেন আর ভিডিও করবেন, চেটে চেটে খাবেন আর ভিডিও করবেন, দেখবেন ভিউজের পরে ভিউজ হবে, ভিউজের পরে ভিউজ হবে, আপনাকে আর কন্টেন্ট হাতড়াতে হবে না। খুব সস্তার কন্টেন্ট পেয়ে গেছেন। রোজ আসবেন, ছেলেকে নিয়ে বেরোচ্ছেন, ব্যস্ত, কন্টেন্ট খোঁজার টাইম নেই তো। হ্যাঁ, এসে একটা তিন চার মিনিটের একখানা ভিডিও কি করে দিলেন না, সুতপা এবার মুখ থুবড়ে পড়বে, ওর দাঁত মুখ ভেঙে যাবে, ওর মুখটা বিকৃতি হয়ে যাবে, তারপরে লোকের আর ওর থাম্বনেলে সুতপার ছবি আর লাগ মানে বিকৃত ছবি লাগাতে হবে না, ওই ছবিটা লাগালে youtuber ওকে চিনতে পারবে না, ওর মুখটা এতটা বিকৃতি হয়ে যাবে। দেখবেন এই যে ওর জন্য এটা চাইছেন না, এটা বুমেরাং হয়ে গিয়ে আপনার ক্ষেত্রে না খেটে যায়, আপনার ক্ষেত্রে না খেটে যায়। কোনো মানুষের ক্ষতি কোনোদিনও চাইনি, কিন্তু আপনাদের মতন জানোয়ারকে দেখলে না মানুষ নিজেরা যে মানুষ এটা ভাবতে ভুলে যাবে। বুঝতে পেরেছেন? হ্যাঁ, যাকে যার সঙ্গে পরিচয় থাকে, যাকে দিদি বলেন, হ্যাঁ যাকে একদিন দিদি ডেকেছিলেন, তার সম্বন্ধে এই ধরনের নোংরা চিন্তা ভাবনা করতে একবারও দ্বিধা হয় না, একবারও বিবেক যন্ত্রণা হয় না? হ্যাঁ, এতটা কতটা নিম্ন রুচির মানুষ আপনি, কতটা নিম্ন রুচির মানুষ, কতটা নোংরা শ্রেণীর মানুষ একবার ভাবুন। হ্যাঁ, একটা মহিলা সম্বন্ধে তার বাড়ির থেকে সে পড়ে গেছে, সেখানে আপনি উল্লাস করছেন, উল্লাস করছেন। হ্যাঁ, আপনার তো টন্ডিপ টন্ডিপ ছাড়াও সুতপার আরো মানে কন্টেন্ট আছে। এখন এটা ট্রেন্ডিং কন্টেন্ট, তাই সুতপা এটা নিয়ে কাজ করছে। যখন ট্রেন্ডিং এ যেটা থাকে আমরা সেটা নিয়ে কাজ করি, কিন্তু আপনার অবস্থা দেখুন, আপনার অবস্থা দেখুন, আপনার ট্রেন্ডিং কন্টেন্ট নিয়ে কাজ করার ক্ষমতা নেই, মুরদ নেই, ট্রেন্ডিং কন্টেন্ট নিয়ে কাজ করার মুরদ নেই আপনার। সেই কারণের জন্য আপনাকে হ্যাঁ সুতপাকে বেছে খেতে হয়, সুতপার মতন হাড় হাবাতে ঘরের মেয়েকে বেছে খেতে হয়। সুতপা যদি আজকে মুখ থুবড়ে মুখ থুবড়ে দাঁত মুখ বিকৃতি করে বিছনায় পড়ে থাকে, খাবেন কি, খাবেন কি? যেই টাকাটা দিয়ে বউয়ের শখ শৌখিনতা পূর্ণ করছেন, যেই টাকাটা দিয়ে রেভিনিউ ইনকাম করছেন, সেই টাকাটা দিয়ে কি করে বউয়ের শখ শৌখিনতা পূর্ণ করবেন বলবেন একটু? হ্যাঁ, অসভ্যতামি ছাড়া তো আপনার ভিডিওতে কিচ্ছু দেখা যায় না। একটা ভিডিও আজ পর্যন্ত দেখলাম না, ভিডিও টু ভিডিও আপনি করেছেন, ভিডিও টু ভিডিও কথা বলেছেন, ভিডিও টু ভিডিও লজিক দিয়ে আপনি ভিডিও করেছেন, নোংরামি ছাড়া, রেকর্ডিং ছাড়া, আর অসভ্যতামি ছাড়া, আর নোংরা গালিগালাজ ছাড়া আপনার ভিডিওতে কিচ্ছু দেখা যায় না। ঘেন্না লাগে আপনাদের মতন মানুষকে দেখলে। আপনারা দিনের শেষে গিয়ে নিজেদেরকে মানুষ বলবেন না, ঘুম থেকে উঠবেন, আয়নার সামনে দাঁড়াবেন, বলবেন আমরা জল জ্যান্ত চলতি ফিরতি জানোয়ার, আমরা জানোয়ার। হাজারটা জানোয়ার মরে আমাদের মতন জানোয়ার এই সমাজে এসছে। আমরা ওয়াইটিতে এসছি জানোয়ার, আমাদের জানোয়ার প্রবৃত্তিকে প্রচার করতে, যে আমরা কতটা জানোয়ার, কতটা নগ্ন, কতটা ইতর, এটা প্রমাণ করতে এসছি। এটা বলবেন মানুষকে। অসভ্যতামির একটা লিমিট থাকে, অসভ্যতামির একটা লিমিট থাকে।
সুতপা গলার হার কিনেছে, আপনার বউকে দেখে হার কিনেছে কেন? কেন ভাই? আপনার বউ কি উর্বশী না রম্ভা? উর্বশী না রম্ভা আপনার বউ? হ্যাঁ, যে আপনার বউকে দেখে তাকে গলার হার কিনতে হবে, তাকে সাজতে হবে। প্রত্যেকটা মেয়ে আপনার বউকে দেখে সাজে। আপনার বউয়ের মতন উর্বশী একদম মানে সুন্দরী রমণী আর কেউ নেই পৃথিবীতে, না? আপনার বউ সুন্দর, আপনার কাছে রেখে দিন। আপনার বউকে নিয়ে কারো মাথা ব্যথা নেই, কারো মাথা ব্যথা নেই, বুঝতে পেরেছেন? আপনার বউ সুন্দর মানেই আর বাড়ির বউগুলো তাদের বরদের কাছে কুৎসিত, এটা ভেবে নিচ্ছেন কেন? ভেবে নিচ্ছেন কেন? আপনার কাছে আপনার বউ যেমন উর্বশী রম্ভা, অন্য অন্য বাড়িতেও দেখবেন তাদের স্বামীদের কাছে তাদের বউরা উর্বশী রম্ভা, বুঝতে পেরেছেন? আপনার বউয়ের মতন পোশাক সুতপা পরতে পারে না, তার ক্ষমতা নেই। আপনার বউয়ের মতন গয়না সুতপা কিনতে যাচ্ছে কেন ভাই? কেন? আপনার বউকে নকল মারাতে যাবে কেন? আপনার বউ কে? সেলিব্রিটি? সেলিব্রিটি আপনার বউ, যে আপনার বউকে নকল মারিয়ে ওকে গয়না কিনে পড়তে হবে? হ্যাঁ, ও গলায় কি হার পরবে, ওকে ওটা মানে কুত্তার গলায় বকলেস লাগবে না কি লাগবে আপনাকে ঠিক করতে হবে না তো। ও সাজবে ওর রুচিতে, ও সাজবে ওর রুচিতে, বুঝতে পেরেছেন? পর পরের মহিলাকে নিয়ে, অন্য বাড়ির বউকে নিয়ে আপনাকে এত চিন্তা করতে হবে না। অন্যের বউয়ের দিকে এত নজর কেন? নিজের বউকে দেখুন, নিজের বউকে দেখুন কি পরলে ভালো লাগবে না বললে ভালো লাগবে, সেটা নিজের বউকে পরিয়ে দেখুন। অন্যের বউ, অন্যের স্ত্রী কি পোশাক পরবে, কি গাউন পরবে, কি সাজবে, আপনার মাথা না ঘামালেও চলবে, বুঝতে পেরেছেন? অসভ্য সুতপাকে বলার আগে দশ বার আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন, আমি অসভ্য, আমি ছোট লোক, আমি জানোয়ার, আমি ইতর, আমি কুত্তার বাচ্চা, নিজেকে বলবেন, বুঝতে পেরেছেন? তারপরে অন্যদেরকে নিয়ে এইসব বিশ্লেষণগুলো করবেন। বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যথেষ্ট ভদ্রভাবে আপনাকে নিয়ে ভিডিও করি, আজ পর্যন্ত আপনাকে নিয়ে ভিডিও করতেই আমার ঘেন্না লাগে, করতেই আমার ঘেন্না লাগে। কিন্তু একটা মানুষ মানে ওইভাবে রক্তাক্ত হয়েছে, যেই মানুষটাকে আপনি চেনেন, যেই মানুষটার সঙ্গে এক সময় আপনি বন্ধুর মতন মিশেছেন, সেই মানুষটা ওই রকম পরিস্থিতি হয়েছে, আপনি দেখে সেটা উল্লাস করছেন। তারপরে দিনের শেষে গিয়ে আপনি বলেন, হ্যাঁ সব ভিউয়ার্সরা ভালো থেকো, আমার প্রত্যেকটা ভিউয়ার্স ভালো থেকো, আমি চাই তোমরা ভালো থেকো, তোমাদের বাড়ির লোক প্রত্যেকে সুস্থ থাকুক। আপনার মুখে এইসব কথাগুলো মানায়? মানায় এসব কথাগুলো? যে একটা মানুষের মানে পড়ে যাওয়াকে, যে একটা মানুষের অ্যাক্সিডেন্ট দেখে খুশিতে আনন্দে উল্লাস করে, সেই মানুষের সম্বন্ধে এই ধরনের নটঙ্কিবাজি ভণ্ডামি যখন মারেন, তখন না মনে হয় মানে কি বলুন তো, মনে হয় থুতু মারি মুখের মধ্যে, যে আপনার ভণ্ড রূপটা মানুষের কাছে তুলে ধরার জন্য। বন্ধুরা, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।